এই ইনকিলাব, ইনকিলাব,
জিন্দাবাদ, জিন্দাবাদ,
জিন্দাবাদ, জিন্দাবাদ,
ইনকিলাব, ইনকিলাব।
গুলির বুকে কথা কব,
আমরা সবাই জাবের হব,
আমরা সবাই জাবের হব,
গুলির মুখে কথা কব,
গুলির মুখে কথা কব।
আমরা হাদি হত্যার বিচার চাই,
বিচার, বিচার চাই, বিচার, বিচার, বিচার চাই,
হাদি হত্যার বিচার চাই।
কেন
প্রশাসন জবাব চাই,
জাবেরের উপর গুলি কেন?
প্রশাসন জবাব চাই,
জুমার উপর আঘাত কেন?
প্রশাসন জবাব চাই।
বিচার, বিচার, বিচার চাই।
তুমি কে?
হাদি, হাদি।
তুমি কে? আমি কে?
হাদি, হাদি।
আমরা সবাই হাদি হব।
যুগে যুগে লড়ে যাব।
তাই যমুনায়
গুলি খাই আমার ভাই,
আমার ভাইয়ের রক্ত ঝরে,
প্রশাসন কি করে?
ইন্টারিম কি করে?
আমার ভাইয়ের রক্ত।
বিচার চাওয়ার কারণে ইন্টারিম গভর্নমেন্ট এবং স্বয়ং পুলিশ কমিশনার এর নির্দেশে নির্মমভাবে গুলি করা হয়েছে, জল কামান মারা হয়েছে এবং নির্মমভাবে পেটানো হয়েছে। এই পেটানো যদি আপনারা আবারও শুরু করেন বা করতে চান, তাও আমার ভাই ওসমান হাদি হত্যার বিচার চাওয়ার জন্য আমরা তো আপনাদের ওই একই রূপ দেখতে পাই, যেই রূপ আমরা দেখেছিলাম 2024 সালের জুলাই মাসে এবং আগস্টে। পুলিশ প্রশাসনকে এইখান থেকে বলে যেতে চাই, আপনারা যদি আবারও সেই হত্যাযজ্ঞ করে তোলেন আমাদেরকে, যে কোনো কিছু দাবি জানালে আপনারা যদি আবারও গুলি করেন এবং নির্মমভাবে মানুষকে পিটান মারেন, আজকের নির্মমতা এমন পর্যায়ে পৌঁছেছিল যে ওইখানকার আন্দোলনরত মানুষ যখন ওইখান থেকে ছত্রভঙ্গ হয়ে চলে যাচ্ছিল, তাদেরকে বাস থেকে নামিয়ে এনে আবারও পিটানো হয় এবং পুলিশ সদস্যরা উল্লাস করছিল এই কথা বলে যে তোর ভাইয়ের লাশ নিয়ে যা, হাদির লাশ লইয়া যা।
খুব কম দেশই আছে যেই দেশে একটা হত্যার বিচারের জন্য রাস্তায় নামতে হয়, একটা হত্যার বিচারের জন্য যেখানে রাস্তায় নেমে গুলি খেতে হয়, পৃথিবীতে এরকম দেশ কম আছে। আমরা বর্তমানে বাস করছি 24 পরবর্তী সময়, এটা ভুলে গেলে চলবে না। এটা খুনি হাসিনা সে সময় না। 24 পরবর্তী সময় যদি পুলিশ আমাদের সাথে বন্ধুত্বপূর্ণ আচরণ না করে, তাহলে ছাত্র জনতা তাদের সাথে কিভাবে বন্ধুত্বপূর্ণ আচরণ করবে? আজকে খুবই একটা শান্তিপূর্ণ আন্দোলন ছিল, খুব শান্ত শৃঙ্খলা ভাবে যমুনার গেটে ইনকিলাব মঞ্চের পক্ষ থেকে তারা অবস্থান কর্মসূচি পালন করছিল। এমন সময় বাদ জুম্মা হঠাৎ করে আব্দুল্লাহ জাবেরের পেজ থেকে পোস্ট আসে, আব্দুল্লাহ জাবের গুলিবিদ্ধ। প্রথমে দেখে আমি জাস্ট অবাক যে ভাই কেন? আমরা এখন বাস করতেছি 24 পরবর্তী একটা সময়, এখানে এসে একটা বিচারের জন্য কেউ যদি রাস্তায় নামে তাকে যদি গুলি খেতে হয়, তাহলে আমার 24 পরবর্তী আগের সময় আর পরের সময়ের মধ্যে পার্থক্যটা কোথায় দাঁড়ালো?